Hello everyone, welcome back to my channel. তোমাদের সঙ্গে দেখো আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে শীতের খুব সুন্দর একটা মিক্স ভেজ, যেটা আমি 20 বছর ধরে করে আসছি। যে সবজিটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো সে কারণে কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে একটা বাঁধাকপি আছে, পুরোটা আমার লাগবে না যদিও, অর্ধেকটা দরকার। নিয়েছি এখানে দেখো ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, এখানে আছে গাজর, এখানে আছে একদম পাকা লাল টমেটো, এখানে আছে বেগুন, আর আমি এক্সট্রা নিয়ে নেব আলু। কোনো রকম বাটা মশলা, গুঁড়ো মশলা আমি অবশ্যই দেব না, এবং কাঁচা লঙ্কা, কালো জিরে সহযোগেই রান্নাটা হবে। এবং দেখো এখানে বিনসটা আছে আর কি, আমি কিছু অ্যাড করব শিম। এই দিয়েই মূলত কিন্তু আমার একদম হেলদি বলতে পারো যে মিক্সড ভেজটা হবে। তো চলো দেখা যাক আমি কিভাবে রান্না করি। তোমরা তো অনেকেই প্রতিনিয়ত করে থাকো মিক্সড ভেজ, জাস্ট আমারটা একটু দেখবে, নিশ্চয়ই অভিনবত্বের ছোঁয়া পাবে, এটুকু বলতে পারি। দেখো এখানে একে একে আমি সবজিগুলো কেটে নেব। এখানে চপিং বোর্ড আছে, আমি কিন্তু একে একে সবজি, প্রথমেই আমি ক্যাপসিকামটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, বীজের পোর্শনটা আমরা বাদ দিয়ে দেব। আচ্ছা, এইভাবে দেখো আমরা কিন্তু টুকরো টুকরো করে কিন্তু সবজিগুলো কিন্তু কেটে নেব। ক্যাপসিকামটা জাস্ট একটু লম্বা লম্বা করে কাটবো। বীজের পোর্শনটা অবশ্যই বাদ দিয়ে দিতে হবে এবং লম্বা করে আমরা কাটবো। আচ্ছা, এইভাবে কিন্তু একে একে দেখো সমস্ত সবজিটা কিন্তু আমি কেটে নেব।
আচ্ছা, এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। অবশ্যই কড়াইটা গরম হয়ে গেছে এবং রান্নাটা হবে সর্ষের তেলে। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেল ডিপেন্ড করবে যে যতটা পরিমাণ তেল পছন্দ করবে সে সেরকম ইউজ করবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গোটা সাদা জিরে, জাস্ট এটা ফোড়ন হিসেবে। এবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালো করে আমি কেটে কিন্তু ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে দেখো সমস্ত রকম সবজিটা আছে, আমি জাস্ট ফোড়নটা রেডি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো সমস্ত সবজিটা। এটা শীতে একেবারে মিক্সড ভেজিটেবল, যেটা খুব সুন্দর হয়। আচ্ছা, এখানে দেখো গাজর, বিনস, আলু, বেগুন এবং ক্যাপসিকাম এটা কিন্তু আছে। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি ইউজ করছি হিমালয়ান পিঙ্ক সল্ট। আচ্ছা, দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। ভালো করে আমি উপর নিচ করে নাড়াচাড়া করে নেব। শীতের এ ধরনের সবজি একটা থাকলে কিন্তু আর সত্যি সত্যি কোনো তরকারি মনে হয় দরকার পড়ে না। আর দেখুন এখানে আমি যেটা করেছি, এখানে বাঁধাকপি এবং বেশ কিছু পেঁয়াজ কুচোনো আমি কিন্তু ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এটা আমি দিয়ে দেব। আচ্ছা, পুরোটা আমি দিয়ে দেব। সমস্ত সবজিটা এখানে কিন্তু কড়াইতে উঠিয়ে দিয়েছি। এবার জাস্ট আমি এবার যেটা করব, লিডটা দিয়ে কিন্তু আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দেবো। এখানে আমি ফ্রাইং প্যানটা ইউজ করছি, যেহেতু ফ্রাইং প্যানেও কিছুটা তেল আছে, জাস্ট দিয়ে দিলাম।
আচ্ছা, তোমরা এখানে চাইলে, এখানে কিন্তু বাটা মশলার একদমই কোনো দরকার নেই, তোমরা জিরে গুঁড়ো অথবা ধনে গুঁড়ো বা দুটোই তোমরা চাইলে কিন্তু দিতেই পারো, কিন্তু কোনো বাটা মশলার একদমই দরকার নেই এই মিক্সড ভেজিটেবলটাই। এমনিতেই অসম্ভব সুন্দর হয়। এই যে শীতের নানা রকম যে সবজি বিভিন্ন ধরনের, সেগুলোর একটা আলাদা আলাদা ফ্লেভার আছে, টেস্ট আছে, ভীষণ ভালো লাগে সেটাই। দেখো এখানে আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা বা বাটা মশলা কিন্তু এখানে ইউজ করিনি। আচ্ছা, এবার সবজিটা দেখো, এই যে অনেকটা দেখো সিঙ্ক করে গেছে, হাফ ডান অবস্থায় চলে এসেছে। এবার যেটা করব দেখো, এখানে আমার কুচো করে রাখা আছে টমেটো। এবার আমি টমেটো কুচোটা এখানে অ্যাড করে দেব। আচ্ছা, টমেটো কুচোটা অ্যাড করে দিলাম। জাস্ট আমি মিশিয়ে দেব না, আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে কিন্তু ঢাকাটা আমি দিয়ে দেব। আচ্ছা, ভালো করে মিশিয়ে একটু উপর নিচ করে নিলাম। যেহেতু এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, সেটা সেদ্ধ হতে দিতে একটু সময় দরকার। আচ্ছা, আবারও ঢাকা চাপা দিয়ে দেব। আচ্ছা, এখানে দেখো রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আচ্ছা, এই অবস্থায় দেখো আমি যেটা করব, এখানে আছে ধনে পাতা কুচি, একদম ফ্রেশ ধনে পাতা কুচি, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, আমি এটা দিয়ে দিলাম। আচ্ছা, এবারও কিন্তু 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব।
আচ্ছা, ধনে পাতা দেবার পরে আমরা বেশিক্ষণ ফোটাবো না, একটু নাড়াচাড়া করেই 2-1 মিনিট নামিয়ে দেব। খুব সুন্দরভাবে সবজির সঙ্গে মিশে গেছে এবং ধনে পাতার যে ফ্লেভারটা সেটা অলরেডি কিন্তু সবজির সঙ্গে মিশে গেছে। আচ্ছা, এই অবস্থায় কিন্তু আমার রান্নাটা কিন্তু এই যে শীতের মিক্স ভেজিটেবল পুরো কিন্তু কমপ্লিট। এবার রেডি টু সার্ভ। আচ্ছা, এই যে দেখো শীতের যে মিক্স ভেজিটেবল ঠিক এরকম মাখো মাখো অবস্থাতেই কিন্তু কমপ্লিট করবে। অপূর্ব হয় খেতে ভাত এবং রুটির সঙ্গে। তোমরা অবশ্যই এইভাবে কিন্তু বানিয়ে খাবে। এটা কিন্তু একদম হেলদি সবজি, কারণ তোমরা এখানে দেখলে যথেষ্ট কম পরিমাণ তেল ইউজ করা হয়েছে এবং কোনো রকম বাটা এবং গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু সবজিটা কিন্তু বানানো হয়েছে। একেবারে কালারফুল সবজি শীতের এবং ভীষণ ভীষণ টেস্টি, হেলদি।